Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. তোমাদের মনের একটা বড় প্রশ্ন, কালকে এবং পরশুদিন আমি যে ভিডিওগুলো দিয়েছি তার তলায় প্রচুর কমেন্ট যে দু হাজার ছাব্বিশ সালে কত কাট অফ যেতে চলেছে। সত্যি কথা বলতে প্রশ্নটা খুব অবাস্তব। কাদের তরফ থেকে? যারা এর ব্যাপারে জানে যে কাট অফ পরীক্ষার আগে তো বলাই যায় না, পরীক্ষার পরেও ঠিকঠাক বলা যায় না যে কাট অফ কত যাবে। কাট অফ অনেক কিছুর উপর নির্ভর করে। তার মধ্যে কয়েকটা ক্রাইটেরিয়া আমি যদি বর্ণনা করি, কাট অফ সবার আগে নির্ভর করে কোয়েশ্চেনটা কঠিন হয়েছে, ইজি হয়েছে না মডারেট হয়েছে, এটার উপর প্রথম ক্রাইটেরিয়া। সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে সেই বছর পরীক্ষায় পরীক্ষার্থী কতজন বসেছে, এইটা একটা সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট সেটা হচ্ছে সম্পূর্ণ মিসলেনিয়াস, সেটা হচ্ছে ওই বছর পরীক্ষার্থীদের মেধা কতটা, এটাও কিন্তু ম্যাটার করে। এবার মেধা প্রত্যেক বছর একটু হলেও ফ্লাকচুয়েট করে, তো তার ফলে কোনোদিনও পারফেক্ট কাট অফ প্রেডিক্ট করা কারুর পক্ষে সম্ভব নয়। তবুও আমরা তো এখনো বাচ্চা, আমাদের মনে এত চিন্তা ভাবনা আসে না। আমাদের মনে যেটা আসে সেটা হচ্ছে, স্যার একটা কাট অফ বলে দিন যেটাকে আমি টার্গেট করে পড়তে পারবো। তো আমি সেইটার উপরেই ভিডিও বানাচ্ছি। মাথায় রাখবে এটাই পরের বছর হতে চলেছে, একদমই সেটা নয়, কিন্তু মোটামুটি এইটাকে টার্গেট করে পড়লে তুমি পরীক্ষায় পাশ করতে পারবে, সেইটার উপরেই ভিডিও বানাচ্ছি। আবারও বলছি, লেখা আছে কাট অফ, কিন্তু পিওরলি এটা কাট অফ নয়, তোমার জাস্ট একটা টার্গেট, লক্ষ্যভেদের জন্য একটা অপশন আজকের এই ভিডিওটা। তো তাই জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো ভিডিও শেষে গিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করবে কমেন্ট সেকশনে। আর আরেকটা জিনিস বলছি, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এই চ্যানেলে তোমাদের জন্য প্রয়োজনীয় ভিডিও আসতে থাকবে। এই বছরে তোমার প্রিপারেশনের জন্য তোমার ফ্রি ক্লাস, তোমাদের জন্য গাইডেন্স ভিডিও, যাতে তোমরা এই বছরেই A N M G N M hundred percent গ্যারেন্টির সাথে পাশ করতে পারো, তার জন্য কিন্তু ভিডিও আসতে থাকবে, সারা বছর ধরে আসতে থাকবে, কোনো সময় থামবে না। তো তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়া খুব জরুরি, সাবস্ক্রাইব করে নাও। আশা করি ভিডিওটাকে পজ করে নিয়ে তুমি সাবস্ক্রাইব করে নেবে। তো পজ করো ভিডিওটা অ্যান্ড সাবস্ক্রাইবটা করে নাও।
করে নিয়েছো সাবস্ক্রাইব? চলো এইবার আমরা যাব হচ্ছে নেক্সট পার্ট, সেটা হচ্ছে টেলিগ্রাম। আমাদের টেলিগ্রাম গ্রুপে তুমি জয়েন হয়ে থাকতে পারো বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর কমেন্টের ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেখানে কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাবে, তাহলে ইনফরমেশনগুলো জানতে পেরে যাবে সব ব্যাপারে। অনেক সময় হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়া যায় না, হোয়াটসঅ্যাপ গ্রুপ ফুল হয়ে যায়, সেই ক্ষেত্রে খুব সিম্পল উপায় আছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাইলে nine eight three six three six five double two five এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই পাঠিয়ে দাও। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠালেই তোমাদের কাছে অটোমেটেড গ্রুপ লিঙ্ক পৌঁছাবে। সেই লিঙ্কে ক্লিক করে তুমি anm gnm গ্রুপে জয়েন হতে চাইলে anm gnm, জেনপাসে জয়েন হতে চাইলে জেনপাস, তো যেটায় জয়েন হতে চাইছো সেখানে জয়েন হয়েছে। এইবার আসছি আজকের টপিক, যেটা আজকের টপিক কি, সেটা হচ্ছে যে anm gnm দু হাজার ছাব্বিশ কাট অফ কত যেতে চলেছে। আমি এই কাট অফকে তিনটে স্টেপে ভাগ করেছি। একটা হচ্ছে টাফ কোয়েশ্চেন হলে কত যেতে পারে, একটা হচ্ছে মডারেট কোয়েশ্চেন হলে কত যেতে পারে, এবং আরেকটা হচ্ছে ইজি কোয়েশ্চেন হলে কত যেতে পারে। খালি তোমাদের একটা জিনিস সাবধান করে রাখছি, কখনো টাফের ক্ষেত্রে যে মার্কসটা আমি দেখাবো সেইটাকে টার্গেট করে এগোবে না, সব সময় টার্গেট করে এগোবে যেটা আমি ইজি হলে যেটা কাট অফ হতে পারে সেটাকে টার্গেট করে এগোবে। তাহলে ইজি হলেও তুমি পেয়ে যাচ্ছ চান্স, টাফ হলেও পেয়ে যাবে, মডারেট হলেও পেয়ে যাবে চান্স। কারণ টাফ হলে কি হবে, কাট অফ কম যাবে, আর ইজি হলে কি হবে, কাট অফ হাই যাবে। তো হাই কাট অফ টার্গেট করে তুমি যদি পড়াশুনো করো তুমি আরামসে ক্লিয়ার করে নেবে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই। এই বছর কিন্তু মানে আসছে বছর, এই বছরের থেকে ইজি কোয়েশ্চেন হবে না, একটুখানি টাফ হবে। তার ফলে ওভারঅলেও কাট অফ কিন্তু একটুখানি নামতে পারে, খুব সামান্য। এবং এই বছর পরীক্ষার্থীর সংখ্যা বাড়ছে ফর শিওর, তো তার ফলে একটু বাড়তেও পারে এবং বাড়া কমার মাঝখানে আটকে যাওয়ার সম্ভাবনা বিশাল। তো চলো আমরা সবকিছু দেখে নিই। তো দেখো, সবার আগে আমরা দেখব এএনএম এর কাট অফ কি হতে চলেছে জেনারেলদের, O B C A, O B C B, S C, S T, E W S, C D, orphan. তো দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যদি টাফ হয়, এখানে অনেক পয়েন্টে করা আছে, কেন? কারণ খুব হিসাবপত্র করে আমি এটা বার করেছি। তো এখানে পয়েন্টটাকে ফুল ধরে নেবে, মানে sixty eight point eight one six লেখা, মানে এটাকে সিক্সটি নাইন ধরে নাও, ঠিক আছে? তো জেনারেলদের ক্ষেত্রে প্রায় উনসত্তর, ওবিসিদের ক্ষেত্রে সাতষট্টি, ওবিসি বিদের ক্ষেত্রে ছেষট্টি, এসসিদের ক্ষেত্রে সাতান্ন, এসটিদের ক্ষেত্রে ছেচল্লিশ, ইডাব্লিউএসদের ক্ষেত্রে উনষাট, সিডিদের ক্ষেত্রে মানে সিভিল ডিফেন্সদের ক্ষেত্রে একষট্টি এবং অরফ্যানদের ক্ষেত্রে চল্লিশ অবধি কিন্তু কাট অফ যেতে পারে, এখানে আমাদের হিসাব বলছে।
চলো ভালো কথা। এবার জিএনএম ফিমেলদের ক্ষেত্রে কাট অফ কত যেতে পারে আমাদের এই কাস্ট অনুযায়ী, তো আমরা এখানে দেখে নেব। জিএনএম ফিমেল, জিএনএম পেতে গেলে তোমার কাট অফ যেতে পারে এখানে জেনারেলদের ক্ষেত্রে যদি টাফ কোয়েশ্চেন হয়, টাফ কোয়েশ্চেন মানে কোয়েশ্চেনে পেন ঠেকানো যাচ্ছে না এরকম কন্ডিশন হয়েছে, আজ পর্যন্ত যে কোয়েশ্চেনটা হয়নি, ঠিক আছে, তো আজ পর্যন্ত টাফ কোয়েশ্চেন anm GNM এর ইতিহাসে হয়নি, তো তাই জন্য বলছি যদি হয় তাহলে কি বলবো কত কাট অফ? জেনারেলদের fifty eight point two nine মানে ফিফটি নাইন, ফিফটি সিক্স, ওবিসিবিদের ফিফটি সিক্স, ফিফটি সিক্স কি ফিফটি সেভেন অব্দিও যেতে পারে। এসসিদের ক্ষেত্রে তোমার ফিফটি থ্রি, এসটিদের ক্ষেত্রে ফর্টি থ্রি, ইডাব্লিউএসদের ক্ষেত্রে ফিফটি ওয়ান, সিডিদের ক্ষেত্রে ফিফটি থ্রি, অরফ্যানদের ক্ষেত্রে অল, অরফ্যানরা সবাই সুযোগ পেয়ে যাবে। এটা হচ্ছে মোটামুটি হিসাব। এবং আরেকটা হচ্ছে জিএনএম মেল। এই জিএনএম মেলদের সব থেকে বেশি কাট অফ যদি কেউ যায় আর সব থেকে বেশি অভাগা যদি কেউ হয় সেটা হচ্ছে জিএনএম মেল, কারণ সব থেকে কম সিট এবং কাট অফও সব থেকে বেশি যায়। জেনারেলদের ক্ষেত্রে ছিয়াত্তর, ওবিসি এদের ক্ষেত্রে চুয়াত্তর, ওবিসি বিদের ক্ষেত্রে একাত্তর, এসসিদের ক্ষেত্রে সত্তর, এসটিদের ক্ষেত্রে সাতচল্লিশ, ইডাব্লিউএসদের ক্ষেত্রে আটচল্লিশ, সিডিদের ক্ষেত্রে তেষট্টি চৌষট্টি এবং অরফ্যানদের ক্ষেত্রে বিয়াল্লিশ মানে তেতাল্লিশ। তো এইটা যেতে পারে হচ্ছে কি তোমাদের টাফ কোয়েশ্চেন হলে, কিন্তু এটাকে টার্গেট করে এগোবে না। তাহলে স্যার আটষট্টি পেলেই হয়ে যাবে? না, হবে না, হবে না, কারণ এই কোয়েশ্চেন জীবনেও হবে না। এই লেভেলের কোয়েশ্চেন, যেই লেভেলের কোয়েশ্চেন হলে এই কাট অফটা যেতে পারে সেটা জীবনেও হবে না। তাহলে মডারেট লেভেল কোয়েশ্চেন হলে কত যেতে পারে? তো দেখো মডারেট লেভেল কোয়েশ্চেন হলে আমরা এখানে দেখতে পাবো জেনারেল হলে সেভেন্টি ফাইভ, ওবিসি এ হলে সেভেন্টি থ্রি, ওবিসি বি হলে সেভেন্টি টু, এসসি হলে সিক্সটি টু, এসটি হলে পঞ্চাশ, ইডাব্লিউএস হলে চৌষট্টি, সিভিল ডিফেন্স হলে তোমার তোমার ছেষট্টি, অরফ্যান হলে তোমার চুয়াল্লিশ। তো মোটামুটি এইরকম যেতে পারে মার্কস যদি এএনএম এর ক্ষেত্রে হয়, যদি মডারেট কোয়েশ্চেন হয়। আবার স্যার এই বছরেরটা মডারেটে ফেলবেন না ইজিতে ফেলবেন? এই বছরটা ইজিতে ফেলবো আমি, ঠিক আছে, এই বছরেরটা ইজিতে ফেলবো। তার মানে এই বছরের থেকে কঠিন কোয়েশ্চেন হলে তাহলে গিয়ে তোমার এইরকম কাট অফ যেতে পারে, এত লো নামতে পারে। ওকে, আর টাফ জীবনেও হবে না, এটুকুনি ধরে নিয়ে যাবো। ওকে, জিএনএম ফিমেলদের ক্ষেত্রে general sixty four, O B C A fifty nine, sixty ধরে নাও, O B C B sixty one, S C fifty eight, S T forty six, E W S fifty five, civil defence fifty eight এবং অরফ্যান অল। এটা হতে পারে যদি মডারেট লেভেল কোয়েশ্চেন হয়। এবং জিএনএম মেলদের ক্ষেত্রে G N M মেলদের ক্ষেত্রে general eighty two, O B C A eighty one, O B C B seventy seven মতন। এখানে একটু ফ্লাকচুয়েট করে মারাত্মক রকমের, দেখা যায় জেনারেল আর ওবিসি কাছাকাছি চলে এসছে, আবার কখনো কখনো দূরে যায়, তো এটাও এইটটি ধরে নিয়েই এগোনো ভালো। এসসিদের ক্ষেত্রে সেভেন্টি সিক্স মতন এসসিদের ক্ষেত্রে যায়। এখানে খুব এই মানে মেলদের ক্ষেত্রে মারাত্মক লেভেলের কম্পিটিশন হয়, ঠিক আছে। এসটি তোমার ফিফটি টু, ইডাব্লিউএসও ফিফটি টু ফিফটি থ্রি এরকমই আশেপাশে যায়। সিভিল ডিফেন্স সেভেন্টি এবং অরফ্যান হচ্ছে ফর্টি সেভেন মতন যেতে পারে। এটা হচ্ছে নিয়ার অ্যাবাউট, এটা পুরনো বছরের সব রেকর্ডের একটা অ্যাভারেজ রেকর্ড। স্যার এত পয়েন্টে পয়েন্টে এসছে কেন? কারণ অ্যাভারেজ আমরা বার করেছি, ওভারঅল ইয়ারের অ্যাভারেজ বার করে আমরা এটা হিসাব করেছি, বুঝতে পারছো? তো ওভারঅল ইয়ারের অ্যাভারেজ বার করে হিসাব করার জন্য এরকম পয়েন্টে পয়েন্টে হিসাব এসছে, ঠিক আছে। চলো এইবার আমরা দেখব ইজি কোয়েশ্চেন, যেটা তোমাদের টার্গেট হতে চলেছে। তার মানে তোমরা এটাকে টার্গেট করে প্রিপারেশন নেবে, এই মার্কস তোমাকে পেতে হবে। এই মার্কস যতক্ষণ না পাচ্ছ ততক্ষণ কিন্তু তোমার থামলে চলবে না। তো চলো এএনএম এর ক্ষেত্রে কি হতে পারে, মানে এই বছর যে লেভেলের কোয়েশ্চেন এসেছিল সেটাই যদি আবার রিপিট হয় তাহলে কত হতে পারে। এএনএম এর ক্ষেত্রে তোমার এইটটি ফাইভ জেনারেল, ওবিসি এদের ক্ষেত্রে এইটটি টু, ওবিসি বিদের ক্ষেত্রে এইটটি ওয়ান, এসসিদের ক্ষেত্রে সেভেন্টি, এসসিদের ক্ষেত্রে ফিফটি সিক্স, ইডাব্লিউএস এর ক্ষেত্রে seventy two, civil defence seventy five, orphan forty nine. এই অবধি যেতে পারে হচ্ছে এএনএম এর ক্ষেত্রে। জিএনএম এর ক্ষেত্রে জিএনএম এর ক্ষেত্রে আমরা দেখতে পাবো general seventy two, O B C A sixty eight, O B C B sixty nine, S C sixty five, S T fifty two, E W S sixty two, civil defence sixty five and orphan all. এটা হতে পারে হিসাব, ঠিক আছে। আর অলওয়েজ প্লাস মাইনাস থ্রি ধরে এগোবে, অলওয়েজ যে কোনো মার্কসের সাথে প্লাস মাইনাস থ্রি ধরে এগোবেই। এবার চলে আসছি জিএনএম মেল। জিএনএম মেলদের ক্ষেত্রে general ninety three, O B C A ninety one, O B C B eighty seven, S C eighty six, S T fifty eight, E W S fifty nine, civil defence seventy nine and orphan fifty three. এখানে আমার একটা ভুল টাইপ হয়েছে, এটা সিক্সটি নাইন হবে। ওকে, এই হচ্ছে মার্কস ডিভিশন, এইটা হচ্ছে মার্কস ডিভিশন হতে পারে। তো এইটাকে টার্গেট করে প্রিপারেশন নাও এবং চেষ্টা করো যাতে পরের বছর কনফার্ম সুযোগটা হাতছাড়া যাতে না হয়, কনফার্ম হয়ে যায় একটা সিট। তো তার জন্য যেটা করতে পারো, এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করতে পারো। আমাদের batch অলরেডি স্টার্টেড, কিন্তু বেশি ক্লাস হয়নি, আর ক্লাস হয়ে গেলেও কোনো যায় আসে না, রেকর্ডেড যতবার ইচ্ছা যতক্ষণ ইচ্ছা দেখতে পাবে। আর আমি অলওয়েজ প্রেফার করি রেকর্ডেড ভিডিও। রেকর্ডেড ভিডিও দেখলে কি হয়, তুমি যতবার ইচ্ছা রিপিটেড দেখো, তুমি দেখতে দেখতে নোট বানিয়ে ফেলবে, দরকার পড়লো কাজ আছে পজ করে নিলে, মানে তারপরে কাজটা করে নিলে দেন পড়তে বসতে পারবে। তো অলওয়েজ এইখানে লাইভ প্লাস রেকর্ডেড দেওয়া হয়, লাইভ ক্লাস মিস হয়ে গেলে রেকর্ডেড পাবে। পুরো ছ মাস ধরে তোমাদের এই ক্লাসটা চলবে, চলতেই থাকবে। তার পিছনে কারণ হচ্ছে একটাই যে আমরা তোমাদের হাল এমনি হালে তো ছেড়ে দেবো না, তোমাদের এর সাথে মক টেস্ট দেবো, আমরা জোর করে পড়াবো। যারা যারা পেড ব্যাচে আছো তারা একবার কমেন্ট করে জানিও পেড ব্যাচে ক্লাস কেমন হয়, সেটা একবার কমেন্ট করে ওপেনলি জানাতে পারো। ওকে, আর কি করতে হবে ভর্তি হওয়ার জন্য? এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine eight zero four zero three zero seven three nine, নাম্বারটা সেভ করে নেবে বা এটা একটা স্ক্রিনশট তুলে নাও, এই পেজটার এই পেজটার একটা স্ক্রিনশট তুলে নাও। আশা করি স্ক্রিনশট তুলে নিয়েছো। তাহলে এই নাম্বারে তোমরা আর বেশি কিছু নয়, তোমার নাম, খুব ইজি প্রসেস, তারপরে তোমাকে হেল্প করে দেওয়া হবে আমাদের এন্ড থেকে। তুমি খালি প্রথম যে প্রসেসটা করবে সেটা খুব সিম্পল, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে কি লিখে তোমার নাম, আমি আমার নাম লিখছি, তুমি তোমার নাম লিখবে, ওকে ক্লিয়ার? তোমার ফোন নাম্বার লিখবে, আমি আমার ফোন নাম্বার লিখছি, ওকে। তোমার ইমেল আইডি লিখবে, আমি এখানে একটা ইমেল আইডি লিখলাম, তুমি তোমার সঠিক ইমেল আইডি লিখবে, ওকে। এবং কোন ব্যাচে ভর্তি হতে চাও, তুমি anm gnm ব্যাচে ভর্তি হতে চাইলে anm gnm ব্যাচে ভর্তি হবে। আর মাথায় রাখবে আমাদের anm gnm এর সাথে বিএইচএ একসাথেই করানো হয়, তো তাই জন্য একটা ব্যাচ নিলেই তোমার দুটো কভার হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের হতে পারে তোমরা জেন পাস ব্যাচে ভর্তি হতে চাইছো, তাহলে জেন পাস লিখবে। আর মাথায় রাখবে জেন পাসের সাথেই আমরা কিন্তু S M F W VO cover করিয়ে দিই একসাথে, তো তোমার দুটো ব্যাচ আলাদা করে নিতে হবে না। আবার আমরা এমসেরও ব্যাচ করাই, তুমি যদি এমসের ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এমস নার্সিং এরও ব্যাচ আছে, আবার প্যারামেডিক্যালেরও ব্যাচ আছে। নার্সিং অ্যান্ড প্যারামেডিক্যাল আমরা একসাথেই করিয়ে দিই, তো তার ফলে এমস নার্সিং প্যারামেডিক্যাল নিলে একসাথেই হয়ে যাবে। এইবার তোমার মনে হচ্ছে স্যার আমি anm gnm এবং জেনপাস দুটোরই পরীক্ষায় বসতে চাই, তো আমি অলওয়েজ বলবো সেই ক্ষেত্রে মহাপ্যাক। স্যার আমি না anm gnm জেনপাস এমস তিনটেরই পরীক্ষায় বসতে চাই, তাহলেও মহাপ্যাক। মহাপ্যাকের মধ্যে এই তিনটে ব্যাচ সম্পূর্ণ পেয়ে যাবে, সম্পূর্ণ ফ্রি, এবং খালি এই নয় দেড় বছর ধরে ফ্রি পাবে। দেড় বছর ধরে যত ব্যাচ আসবে, দেড় বছর ধরে যত ব্যাচ আসবে সব ব্যাচের কোর্স তুমি এর মধ্যে ইনক্লুডেড পেয়ে যাবে। একটা কথা বলি, মহাপ্যাকের সুবিধাটা, anm gnm এর কোর্সের দাম চোদ্দশো সামথিং, জেনপাসের কোর্সের দাম তোমার দু হাজার টাকার কাছাকাছি, একেবারে উনিশশো নিরানব্বই মতন দাম। তাহলে দু হাজার আর এটা যোগ করলে কত হয়? দু হাজার আর এটা যোগ করলে হয় হচ্ছে প্রায় অ্যাপ্রক্স আড়াই হাজারের কাছাকাছি।
সরি তোমার সাড়ে তিন হাজারের কাছাকাছি, কিন্তু মহাপ্যাকের দাম হচ্ছে দু হাজার নশো নিরানব্বই টাকা। তোমার এই দুটো batch একসাথে নেওয়ার থেকে একটা মহাপ্যাক নিয়ে নিলে তোমার আপনিই হয়ে যাবে। আর স্যার এইমসের ব্যাচের দাম কত? আড়াই হাজার। এটা কত তোমার? দু হাজার টাকা। তোমার এই দুটোর ধরো preparation নিচ্ছ, তোমার সাড়ে চার হাজার টাকার জায়গায় আড়াই হাজার টাকা দিয়ে নিয়ে নিলে তোমার অনেক কম ফিজে হয়ে গেল। তো এটাই হচ্ছে ম্যাটার যে মহাপ্যাক তাদের জন্য যারা অনেকগুলো পরীক্ষার preparation নিচ্ছে। না হলে স্যার আমি anm GNM এরই খালি preparation নিচ্ছি, তাহলে anm GNM এর batch নেওয়ার জন্য anm GNM লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও। সিম্পল ওয়ে। কি লিখবে? তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি আর কোন ব্যাচে ভর্তি হতে চাও, anm GNM, তো anm GNM লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে কোন নাম্বারে, এই নাম্বারে। তারপরে আমাদের এন্ড থেকে একজন টেলিকলার তোমাকে কল করে স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস বুঝিয়ে দেবে, সেইভাবে ভর্তি হয়ে গেলেই হবে। খুব ইজি প্রসেস, সে কল করে তোমাকে বুঝিয়ে দেবে। আশা করি আমাকে তোমরা সবাই চিনে গেছো এতদিনে। আমি হলাম শুভাশিস ভট্টাচার্য, প্রায় আট বছর ধরে তোমাদের এই পরীক্ষাগুলোর জন্য পড়িয়ে আসছি। আমি তোমাদের মেনলি বায়োলজি পড়িয়ে থাকি, আর ক্লাস এখন একটু কম আসছে কারণ হচ্ছে আমার পেড ব্যাচে অনেক বেশি এঙ্গেজমেন্ট, তো তাই জন্য পেড batch অনেক বেশি থাকায় আমি রিসেন্ট কয়েকটা দিন আমি ক্লাস দিতে পারছি না, কিন্তু খুব শীঘ্রই দেবো। যে কটা ক্লাস অলরেডি দিয়েছি সে কটা অবশ্যই কিন্তু দেখে নিও, চ্যানেলে দেওয়া আছে, দরকার পড়লে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপেও দিয়ে দেবো। তো তার জন্য কমেন্ট করে জানিয়ে দিও যে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লাসের লিঙ্কগুলো চাও কিনা, তো আমি সেই অনুযায়ী তোমাদের কিন্তু দিয়ে দেবো। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, নাহলে এই ক্লাসগুলোর ইনফরমেশনই পাবে না। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং যেভাবে বললাম টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেও অবশ্যই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলেই দেখা হবে, তো সাবস্ক্রাইব করে নাও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।